আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব নির্দেশ দিছে কোনো বিশৃঙ্খলা যাতে কোনো এলাকায় না হয়, কোনো এলাকায় যাতে চাঁদাবাজি না হয়, সেই ব্যাপারে আমরা সচেতন আছি। এখন আমি গত কিছুদিন ধরে দেখলাম আমাদের এলাকার যারা ময় মুরব্বী আছে প্রত্যেকে এসে আমাকে উৎসাহ দিচ্ছে, শামীম তুমি উদ্যোগ নাও, এই এলাকায় যাতে কোনো রকমের সন্ত্রাসীরা কোনো কার্যকলাপ না করতে পারে, কোনো চাঁদাবাজি করতে না পারে, কোনো কিশোর গ্যাং যাতে হুমকি ধামকি না দিতে পারে, কোনো মাদক ব্যবসায়ী যাতে বিচরণ করতে না পারে, তুমি এই ব্যাপারে ভূমিকা নাও। আমি তাদের সবার সহযোগিতায় আজকের এই যে বিশাল গণজমায়েত, এই গণজমায়েত আমার একার কৃতিত্ব না, এলাকার প্রত্যেকটা মুরব্বী, প্রত্যেকটা যুবকের ভূমিকা। ইনশাল্লাহ এই এলাকায় কোনো মাদক থাকবে না ইনশাল্লাহ, এই এলাকায় কোনো সন্ত্রাস থাকবে না ইনশাল্লাহ, এই এলাকায় কোনো কিশোর গ্যাং থাকবে না ইনশাল্লাহ।
হই হই রই রই, চাঁদাবাজ গেলি।